হ্যালো এভরিওয়ান, সকলকে শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। দেখো, আমিও ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি আমার দুই পুচকেকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে। আমাদের বসিরহাটে একটা অন্যতম বিখ্যাত পুজো মণ্ডপ হচ্ছে প্রান্তিক। সেখানে গিয়েছি পুচকোকে নিয়ে। প্যান্ডেলটা অসাধারণ বললেও কম হবে, এতটাই সুন্দর কারুকার্য, এতটা সুন্দর তার পরিবেশ। তোমরা নিজেরাই দেখো, চার পাঁচটা মেলা বসেছে, কতটা সুন্দর লাগছে। তোমরা প্যান্ডেলটা দেখো, কেমন লাগছে অবশ্যই জানিও। কার কার ঘোরা হয়ে গেছে অবশ্যই জানিও। আর যারা অন্য কোথাও থাকো তাহলে আমার ভিডিওটি দেখে নাও। প্যান্ডেলটা আমাদের এখানকার একটা বিশেষ অন্যতম বিখ্যাত পুজো মণ্ডপ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবে।